Welcome back to my channel. এই জমিত আছি, জমিত ভুট্টা কাটি ধরছে, জমিত আসা হয়েছে। জমিত আমার এই ভুট্টা কাটমু এলা, ধান উঠে গেছে, ধান উঠে যাওয়ার পরে এই যে ভুট্টা কাটমু, ভুট্টা ক্ষেত রেডি হয়ে গেছে, ভুট্টা কাটি ধরছে। ভুট্টা কাটি ধরছে DKC 9120। এইটা ভুট্টা, হাইব্রিড ভুট্টা খুব ভালো হয়। DKC 9120। ডাং দিবা হচ্ছে, এই ডাঙে হবে মাপ, ভুট্টার কেলের মাপ, দড়ি লাগাইছে, দড়ি দিয়ে টানা হবে। এই যে দাগে দাগে যাবেন গিয়া, এটা হচ্ছে মাপ। এই মাপে 18 ইঞ্চি মাপে ভুট্টা কাটা লাগবে।
হ্যাঁ, এটা আমার কাকা দাগ টানি নিচ্ছে।
কাকা টানিবা ধরছে, রেক টানিবা ধরছে ভুট্টা কাটিবার। ভুট্টা কাটি ধরছে, রেক টানিবা ধরছে। রেক টানা হয়ে গেলে ইয়ার রেকে রেকে কেলে কেলে ভুট্টা কাটা হবে। ভুট্টা কাটি যাচ্ছে সকালবেলা, জমি যাচ্ছে, আসিয়া কামাই করিল এতক্ষণ তো ভোগ ধরছে, বাবা খাইছে, খাবার আনছে, বাবার ভাইস্তা মিলিয়া এলা খাবার ধরছে দাদা আর কাকা। জমিত খাওয়া, আর জমিত খাওয়া যে কি মজা, যায় খাইছে তাই জানে, যায় খায় নাই তাই তো জানে না কি মজা জমিত খাওয়া। একবার খাইলে এই টেস্ট ভুলা যাবে না। আর যদি
ভাই, ভাত বেশি হবে তো? হ্যাঁ। বেশি হলে মনে লাগলে হয়।
শীতল পোড়া দিয়ে যদি আর থাকে।
মজা যাবে না।
হাতে কানে ভাঙি খান কত ধরে নাগে।
আমার বেশি।
ভাত খান না দিন খাবার।
ভুট্টা গাড়িবা ধরছে, কাকা যে লাইন দিছে, দড়ি টানিয়া রেক দিছে, ওই লাইনে লাইনে ভুট্টা গাড়ি ধরছে। এই লাইনে লাইনে ভুট্টা গাড়লে সুবিধা হবে কি, হুল মারিবা, না হলে হুল চলিবে না, এলোমেলো হয়ে যাবে লাইনটা। তার জন্য এই লাইনে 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 গাড়লে হুল মারিবার খুব সুবিধা হয়। এই ভুট্টা গাড়িবা ধরছে এলা লাইনে লাইনে লাইনে।